আমার হাতে বানানো রাধুনি গুঁড়া মশলা দিয়ে আজকে আমি নেহারি রান্না করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ঘরের রাধুনি মশলা আপনারাও কিন্তু বানায় নিতে পারবেন। তো আমি আজকে পাটায় বেটে টাটকা মশলা দিয়ে কিন্তু নেহারি রান্না করব। আপনারা যদি পাটায় মশলা বেটে রান্না করেন তাহলে সে খাবারের স্বাদটা কিন্তু অবশ্যই দ্বিগুণ হয়। আপনাদের কি মনে হয় সেটাও কমেন্টসে বলে যাবেন। আর এখানে নেহারি পরিষ্কার করে নিয়ে এখানে পেঁয়াজ, তারপরে মশলা বাটা সবকিছু দিয়ে নিচ্ছি। তারপরে এখানে কিন্তু হলুদ, লবণ, মরিচ এগুলো সবকিছু আস্তে আস্তে দিয়ে নিব। তারপরে মশলা টশলা সবকিছুই দিয়ে নিব, যা যা লাগে সবকিছু দিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে এগুলো মেখে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই দারচিনি দিবেন, আর হলো অবশ্যই তেজপাতা দিবেন। তেজপাতা দিলে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসে। তারপরে কিন্তু এই যে আস্তে আস্তে আমি এগুলো নেড়ে চেড়ে, বেশি জোরে মাখলে তো হাতে কেটে যাবে, কারণ এই হাড়গুলো তো অনেক ধারালো থাকে, তাই আস্তে আস্তে আমি মাখতেছি। তো আপনারা আস্তে আস্তে একটু মাখবেন, কারণ বেশি জোরে মাখতে গেলে হাতে কিন্তু লেগে যাবে বা কেটে যাবে। তো আমি এটা কিন্তু গ্যাসের চুলায় রান্না করব। তো আপনারা নেহারি কেমন করে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি কিন্তু এইভাবেই নেহারি রান্না করি। তারপরে আস্তে আস্তে এখানে একটু পানি অ্যাড করতেছি, আর পানি দিয়ে প্রথমে অল্প পানি দিয়ে আগে কষায় নিতে হবে, তারপরে আবার পানি অ্যাড করতে হবে, কারণ একবারে যদি পানি দিয়ে দেন তাহলে সেটা খেতে ভালো লাগবে না। তারপরে চুলাটা জ্বালায় দিয়ে চুলার উপর বসায় দিয়ে ঢেকে দিলাম। তারপরে আস্তে আস্তে দেখেন এটা হয়ে গেছে, এটা একটু কষায় নিচ্ছি। নেওয়ার পর এর ভিতরে একটু ঝোল অ্যাড করব। একটু ঝোল না দিলে হয় না, আমাদের পরিবারে সবাই একটু ঝোল ভাত খেতে বেশি পছন্দ করে, অত মাখা মাখা পছন্দ করে না। আর লাস্টে আমি কিন্তু এই গুঁড়ামরিচ, আমার যে রাধুনি গুঁড়া মশলাটা আছে সেটা দিয়ে নিলাম। আর এই রাধুনি গুঁড়া মশলাটা দিলে খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।